বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আল হাসনাইন
নুরানি মাদ্রাসায়
ভর্তি চলছে।
ভর্তি।
প্লে থেকে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে।
প্রিয় অভিভাবকগণ, মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সঠিক, সুন্দর ও সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব ও কর্তব্য আমাদের।
আপনার সন্তানকে আধুনিক ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করে দক্ষ, যোগ্য, মেধাবী, সাহসী আর আগামী দিনের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে চাইলে
আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, বাংলা, আরবি ও ইংরেজি সুন্দর হাতের লেখা শেখানো হয়। পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ, ঈদের নামাজ সহ জানাজার নামাজ শেখানো হয়। শিক্ষার্থীদের সাপ্তাহিক ও মাসিক ক্লাস পরীক্ষা নেওয়া হয় এবং পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও সম্মানিত অভিভাবক সমাবেশ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
ক্লাস শুরু 1 জানুয়ারি থেকে। ক্লাস শুরু 1 জানুয়ারি থেকে। বিস্তারিত তথ্যের জন্য অফিসে যোগাযোগ করুন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত।
يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما علمه الشمس والقمر والنجم والشجر.
আদম হাওয়া হতো না, যিনি না হলে আমি আপনি আমরা কেউ হতাম না, এই কুল কায়নাত 18,000 মাখলুক কেউ হতো না। সে আকায়ে নামদার তাজদার মদিনা হুজুর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
بينكم ومحرم عليكم إخراجكم.
হচ্ছে 5। কি? ঠিক আছে? চারটা হলে কয়টা? চারটা হলে কয়টা দাঁত? চারটা দাঁত। তারপর যখন পাঁচটা হবে তখন কি করবো?
হাতটা সরাও তো একটু, এদিকে তাকাও একটু। ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, কি লিখছো?